অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া।
পশ্চিমবঙ্গের অভিনেত্রী নুসরাত জাহান বাংলাদেশের দর্শকের কাছেও পরিচিতি মুখ। এবারের পবিত্র ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া তাণ্ডব সিনেমায় শাকিব খানের সঙ্গে তার চাঁদ মামা গানে তার রসায়ন আলোচনায় ছিল। এবার মুক্তি পেয়েছে কলকাতার সিনেমা রক্তবীজ টু সিনেমার আইটেম গান, যেখানে পাওয়া গেছে আবেদনময়ী নুসরাতকে।
তার বাবরি চুলের ছাঁট।
শুক্রবার সকালে প্রকাশিত হয়েছে ছবির নতুন গান অর্ডার ছাড়া বর্ডার পার করতে যেও না। গানটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে।
অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে।
সবুজ পোশাকে নুসরাতকে দেখা গেছে বিস্ফোরকের ড্রাম ভেঙে বের হতে। চোখ ধাঁধানো সাজ, প্রাণবন্ত নাচ আর গানের কথার সঙ্গে তার উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে।
আমার সিগনালে দাঁড়িয়ে।
গানটির কথা লিখেছেন জিনিয়া সেন, সুর করেছেন শিলাজিৎ মজুমদার এবং কণ্ঠ দিয়েছেন শ্রেষ্ঠা দাস। শুধু বিনোদনের জন্য নয়, ছবির গল্পেও গানটির বিশেষ গুরুত্ব রয়েছে। আরও বড় চমক, গানের মাঝপথেই অ্যাকশন লুকে হাজির হন নায়িকা মিমি চক্রবর্তী।
বাপের নাম বদলে হলো ঝকঝকে।
আগামী ছাব্বিশ সেপ্টেম্বর মুক্তি পেতে যাচ্ছে রক্তবীজ টু। এর আগে চোদ্দই আগস্ট প্রকাশ হয় ছবির টিজার, যা দেখে ছবির প্রতি কৌতূহল বাড়ে দর্শকের। প্রথম পর্বের মতো এবারও অভিনয় করছেন ভিক্টর ব্যানার্জি, আবির চ্যাটার্জি ও মিমি চক্রবর্তী। নতুন করে যুক্ত হয়েছেন অঙ্কুশ হাজরা, কৌশানী মুখার্জি এবং সীমা বিশ্বাস।
বিনা ভিসায় আমার সাথে খেলতে চেও না।